রোজার শেষে আসলো ধারায় বেহেশতি পয়গাম, রোজার শেষে আসলো ধারায় বেহেশতি পয়গাম। মুমিন মুসলমান হৃদয় খুশির জয়গান, মুমিন মুসলমান হৃদয় খুশির জয়গান। রাখবো না আর হৃদয় পাথর, মাখবো গায়ে খুশবু আতর। রাখবো না আর হৃদয় পাথর, মাখবো গায়ে খুশবু আতর।
মুনাজাতে শামিল হব, ধরব বুকে পাক কালাম।
ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক আসসালাম। ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক আসসালাম। নিজের হাতে মুত্তাকিদের বদলা দেবেন রব, তাই মুমিনের প্রাণে প্রাণে ফিতরের উৎসব। নিজের হাতে মুত্তাকিদের বদলা দিবেন রব, তাই মুমিনের প্রাণে প্রাণে ফিতরের উৎসব।
জাগাও মুমিন মনের শহর, বইবে রহমতের দর।
জাগাও মুমিন মনের শহর, বইবে রহমতের দর।
প্রেম সাগরে থাকলে ডুবে ভিজবে আলোয় সুবহে শাম।
ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক আসসালাম। ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক আসসালাম। আজকে যত পাপি তাপি আয় রে ছুটে আয়, নিজেকে আজ বিলিয়ে দিতে এক হব ঈদগাহ। আজকে যত পাপি তাপি আয় রে ছুটে আয়, নিজেকে আজ বিলিয়ে দিতে এক হব ঈদগাহ। চোখের জলে পাপের সাগর আই বানাবো নেকের আদর।
চোখের জলে পাপের সাগর আই বানাবো নেকের আদর।
সেই আদরের পবিত্রতায় পাক হয়ে যাক ধরা ধাম।
ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক আসসালাম। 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 ঈদ মুবারক ইয়া হাবিবি, ঈদ মুবারক আসসালাম।